আসসালামু আলাইকুম, Tanu Manu থেকে স্বাগতম। আজকে আমি দেখাবো রসুন, পেঁয়াজ, মরিচ কীভাবে ভর্তা করা হয়। আমি প্রথমে কাঁচামরিচ ও শুকনো মরিচ বেটে নিয়ে নিয়েছি, তারপরে রসুনের গোটা ভেজে রাখা ছিল সেটা বেটে নিয়ে নিলাম। এভাবে বাটা হওয়ার পর ভেজে রাখা মরিচ কুচি অল্প পরিমাণে বেটে নিলাম। আমার বাটা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা হালকা ভেজে রাখা ধুনিয়া পাতা কুচি এটা বেটে নেব। এটা যখন বাটা হয়ে যাবে, সম্পূর্ণ মিক্সড হয়ে গেল, স্বাদ মতো আমি এখন একটু লবণ দিয়ে নেব। তারপরে এই লবণটা সম্পূর্ণ যখন লেগে যাবে পুরো ভর্তার মধ্যে, তারপরে আমি দিব সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। আর এই সরিষার তেল দেওয়ার পর এই ভর্তাটার আরও স্বাদ বেড়ে গেল। এই ভর্তাটা খাইতে অনেক ভালো লাগে, অনেক মজাদার একটা ভর্তা। যারা ঝাল ঝাল খেতে চান তারা রসুন, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এইভাবে ভর্তা বাসায় বানিয়ে খাইতে পারেন খুব সহজে।